আমি মনে করি যে সরকারকে আমরা সহযোগিতা করব, কিন্তু সরকার যদি ভুল করে তার সমালোচনা করব। এখন পলিটিক্সে মাসলম্যানশিপ দিয়ে চলবে না, এখন পলিটিক্সে আধিপত্য বিস্তারের লড়াই করে কোনো কাজ হবে না। যারা করছেন আখেরে দেখবে যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি যেমন এখন এই জেনারেশনের ল্যাঙ্গুয়েজও বুঝি না ঠিক মতো, মানে খেয়াল করে দেখেন এই যে আন্দোলন হলো এটার সাথে বান্ডোর কোনো মিল নাই, এটার সাথে ৬৯-এর কোনো মিল নাই, এটার সাথে এরশাদ বিরোধী আন্দোলনেরও কিন্তু মিল নাই। একটা আন্দোলন হয়েছে যার নেতৃত্বই নাই, তার কোনো স্ট্রাকচার নাই, কোনো কাঠামো নাই, কিন্তু আন্দোলন হয়েছে এবং জিতেছে। এই পরিবর্তনটা বুঝতে হবে। স্লোগানগুলো দেখেন সব ডিফারেন্ট, তাদের প্রোগ্রামের নেমিং দেখেন, নামকরণ করেছে যেটা, আগের নাম একটাও নেই। এই পরিবর্তনগুলো ধরে তার ভেতরের বিষয়টা বুঝতে হবে। It is a philosophical cultural fight. এটা যদি না বোঝে রাজনৈতিক দলগুলো বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা আছেন, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি জায়গাটাতে পৌঁছাতে পারবো না। আমি আপনাদের কাছে এই জন্য বলছি যে আপনারা হলেন বাহন, এইটা বোঝেন, এই ট্রেন্ড অফ the change, এর কালচারাল ভ্যালু, এর পলিটিক্যাল ইমপ্লিকেশন। মানে রাজনীতি হয় কি, এখন যদি হঠাৎ দেখা গেল যে দুটা দলের মধ্যে এই ঝগড়াঝাটি চলতে শুরু করলো, মানুষ দেখে হতাশ হয়ে গেল। কিন্তু মানুষ যদি দেখাতে পারেন একটা বিতর্ক, রাজনৈতিক দলগুলো নিজেরাই কত এমিকেবলি সেটেল করতে পারলো, ওইটা একটা শিক্ষা হয়। সেই অর্থে আমি মনে করি যে সরকারকে আমরা সহযোগিতা করব, কিন্তু সরকার যদি ভুল করে তার সমালোচনা করব। Political party is always a guard. রাজনীতি করার মানেই হচ্ছে যে ঠিক কোর্সে যাতে যেতে পারে সেই কোর্সের দিকে নিয়ে যাওয়াতে সহায়তা করা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা ধরেন আমাদের দলের থেকে জোটের থেকে বলেছি টাইম সীমা বেঁধে দেওয়া, এগুলো কোনো ঠিক হচ্ছে না। কিন্তু রোড ম্যাপ যখন বলছে, আমরা বলছি না রোড ম্যাপ তো লাগবেই। সংস্কার করবেন, সংস্কার তো সারা জীবনই চলবে। একটা রাষ্ট্র যতদিন আছে প্রতিনিয়ত সংস্কার করে করে রাষ্ট্রকে এগিয়ে নেবেন। তাহলে কোথায় শেষ হবে যে তারপরে ভোট করবেন? অতএব আপনাকে একটা কোনো জায়গাতে ডিমার্কেশন লাইন করতে হবে যে আমরা এই এই জিনিস যদি করতে পারি, মূলত একটা ইলেকশন যেটা গ্রহণযোগ্য হবে, আগের মতো নয়, সবাই মনে করবে ইলেকশনটা ফেয়ার হচ্ছে, সেরকম করবার জন্য যে সময় লাগে সেই সময় দিতে হবে। কিন্তু সেটাও একদম বাড়াবাড়ি সময় দিতে পারবে না, অযোগ্যতা দিয়ে সময় বাড়াতে পারবে না। ওইটুকু করে ভোট দিলে তারপরে আবার নির্বাচিত সরকারগুলো চলবে। আলটিমেটলি পলিটিক্স হলো কমান্ডার অফ the society. দেশটা কীভাবে যাবে, সমাজ কীভাবে গড়ে উঠবে, সে তো রাজনীতি সেটা নির্ধারণ করবে। অতএব রাজনীতির হাতে সেটা আলটিমেটলি ছেড়ে দিতে হবে। এখনও যেটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের আমলেও এটা কিন্তু একটা রাজনীতি হচ্ছে যে আমরা সংস্কারের রাজনীতিতে যাচ্ছি, আমরা দেশের আইন শৃঙ্খলা বদ্ধ করার চেষ্টা করছি, আমরা আমাদের দেশে আবার যাতে স্বৈরাচার ফিরে আসতে না পারে, তার জন্যে আমাদের বিধি বিধানে কীরকম জায়গা আছে, যেমন আমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের কথা বলছি, কেউ বলছেন নতুন সংবিধান, কেউ বলছেন রিরাইট করো। তো ওই বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না। আমি মনে করি যে সংবিধানে যে জায়গা স্বৈরাচারকে স্থায়ী হতে দেয়, যেমন আমাদের প্রধানমন্ত্রী অপরিসীম ক্ষমতার অধিকারী, আমাদের প্রধানমন্ত্রী কোনো জবাবদিহিতার মধ্যে নাই, আমাদের ক্ষমতা পার্লামেন্টের মধ্যেও জবাবদিহি করতে হয় না, সো কল স্ট্যান্ডিং কমিটির কাছে কোনো জবাবদিহি করা লাগে না। এই জন্য কনস্টিটিউশনটাকে ঠিক করতে হবে। আর হচ্ছে পাওয়ার কোনো একটা বিশেষ জায়গাতে কনসেন্ট্রেট করতে দেওয়া যাবে না, এটা যদ্দূর পারি বিকেন্দ্রীকরণ করতে হবে, তাহলেও রিটার্ন অফ ফ্যাসিজম ডিফিকাল্ট হয়ে যায়। এই অর্থে অনেকগুলোই কাজ আছে। এমনকি ধরেন ইলেকশন একটা ফেয়ার করতে গেলে তো ব্ল্যাক মানি যে ইনফ্লুয়েন্স আছে সেটা তো কমাতে হবে। কি করে কমাবেন? এই ব্ল্যাক মানিগুলো ফেরত আনা যাবে? ওরা ওদের মতো এনে, মানে একটা সৎ লোকের বিপক্ষে সৎ লোকটা 10 লাখ টাকা নিয়ে পড়ছে, ও যদি 10 কোটি টাকা নিয়ে যাবে তো জেতা তো মুশকিল। আর ওদের অনেক রকম influence, money is a power, ওইটাকেও কন্ট্রোল করা দরকার। এই জন্যে আমরা মনে করি যে ক্যানভাস অনেক বড়, দায়িত্ব অনেক বেশি, বেশি চাপাচাপির দরকার নাই, কিন্তু ইন্টেলেকচুয়ালি আপনি অলওয়েজ গাইড করতে পারবেন তাকে, this is wrong, this is right, এটা করেন। এটা এই সমালোচনার স্কোপটা, স্ফিয়ারটা ওপেন আছে এবং সেইটা যাতে করতে পারি আমরা সেই চেষ্টা করা দরকার। এখন পলিটিক্সে মাসলম্যানশিপ দিয়ে চলবে না, এখন পলিটিক্সে আধিপত্য বিস্তারের লড়াই করে কোনো কাজ হবে না। যারা করছেন আখেরে দেখবে যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানুষের সমর্থন বদলে গেছে, কারণ মানুষের মনটা বদলে গেছে, মানুষ একটা ভালো কিছুর জন্য চেষ্টা করছে। Let's hope for the best. Thank you.